পেছনে যান। আজকে ধনপতি সরকারের বাড়িতে আমরা এখানে সমবেত হয়েছি। কিসের আশায় আমরা এখানে এসেছি, কি মনে করে আমরা এখানে এসেছি? একটা প্রশ্ন যদি নিজেকে করা হয় তাহলে সেই প্রশ্নের উত্তরটা কি হবে? ধনপতি সরকার তার ছেলে মেয়ে, তার স্ত্রী আমাদের ডেকে এনেছেন, সেই জন্য আমরা এসেছি। ডাকলে তো অনেকের বাড়িতে আমরা যাই, কিন্তু এখানে কি উদ্দেশ্যে আমরা এসেছি এটা আমাদেরকে একটু ভাবা দরকার আছে। আমরা এসেছি এখানে সাধু সঙ্গ করার জন্য। সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবা মাত্র সাধু সঙ্গ জীব ইষ্ট প্রাপ্তি হয়। জীবের ইষ্ট প্রাপ্তি বলতে সেই ঈশ্বরকে পাওয়া হয়ে যায় সাধু সঙ্গের মাধ্যমে। আমরা যারা মাঠে ঘাটে ধান কাটতে যাই কিংবা জোন খাটতে যাই, সেখানে তো সাধু সঙ্গ হয় কি? হয় না। সেখানেও তো মানুষের একটা সঙ্গ আমরা করি, তাহলে কি সেখানে সাধু সঙ্গ হয়? হয় না। কিন্তু সাধু সঙ্গের একটা উদ্দেশ্য আছে, সাধু সঙ্গের একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রে এলেই সাধুসঙ্গ হয়। সাধু সঙ্গেতে প্রাণ জুড়ায় রে, শীতল করে তাপিত অঙ্গ, শীতল করে তাপিত অঙ্গ রে, ক্ষণেক মাত্র হলে সঙ্গ। সাধুর গুণ কি যায় রে বলা, তার চিত্ত শুদ্ধ অন্তর খোলা, দর্শনে যায় মনের ময়লা, পর্শনে হয় প্রেম তরঙ্গ, ক্ষণেক মাত্র হলে সঙ্গ। এই ক্ষণেক মাত্র সঙ্গ করার জন্যই আমরা এখানে এসেছি। গোসাই একটু আগে বলেছিলেন, আমাদের প্রত্যেকের বাড়িতে কাজ আছে। সেই কাজগুলো আমরা সকাল থেকে, সেই ঘুম থেকে উঠেই ভোর পাঁচটা থেকে বা চারটেও কেউ ওঠে, চারটে থেকে শুরু করে রাত্রি বারোটা অবধি কাজ করে। সংসারের কাজের কোনো শেষ নেই। এই কাজ রেখে অন্য আর একটা কাজের দিকে আমরা মন দেই। এইভাবেই আমাদের কাজগুলো নিরন্তর করতে হয়। আর সংসার এমন একটা জিনিস, এখানে বাঁধন যদি আমরা জড়িয়ে যাই তাহলে এই বাঁধন থেকে মুক্ত হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ সংসার আমাকে কাজের মাধ্যমেই আটকে রাখার জন্যে সব সময় রেখে দিয়েছে। সেই সংসার থেকে কখন বেরোতে হবে? এই সংসারের যাবতীয় কাজ আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। কর্তব্য কাজ করতেই হবে। ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো, রান্না বান্না করা, জমিতে ধান কাটা, জমির ফসল বোনা, তারপরে স্কুলে পাঠানো ছেলে মেয়েদেরকে খাবার খাওয়ানো, সবই আমাদের কর্তব্যের ভেতরে পড়ে। আর এই যে যে আমরা কাজে এসেছি এখন, এই কাজটাই হলো আমাদের অবশ্য কর্তব্য কাজ।
এই অবশ্য কর্তব্য কাজ আমাদের জীবনে খুব কমই ঘটে, সুযোগ না পেলে হয় না। এই সুযোগ পেয়ে আমরা এখানে এসেছি এই সাধু সঙ্গ করার উদ্দেশ্য নিয়ে। সাধু সঙ্গ বলতে কি বুঝি? সকলের মধ্যেই ঠাকুর বিরাজিত। ঠাকুর আছেন কোথায়? ভক্তের মধ্যে, ভক্তের মধ্যে মিশে আসেন সরদলে। সুতরাং ঠাকুর যদি সকলের মধ্যে থাকেন, তাহলে আমরা এখানে সকলেই ঠাকুরের এখানে সহজ সাহচর্য পাচ্ছি।
ফোনটা একটু ধরো, আমি একটু চটি নিয়ে আসি, ধরে বসো এইভাবে। এই এদিকে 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 এদিকে
সুতরাং এই ভক্ত সঙ্গ আমরা করতে পারছি। এই ভক্ত সঙ্গ করে আমরা ঈশ্বরের সঙ্গ লাভ করতে পারি।
ধরে আমি একটু চটি নিয়ে আসি।
তো যাই হোক, আমরা কেন এখানে এসেছি সেই বিষয়টা সম্পর্কে একটু সামান্য আলোকপাত করলাম মাত্র। তো আমাদের এইভাবেই জীবন কাটানো যাবে না। এই জীবন আমাদের একসময় শেষ হয়ে যাবে। আমাদের জীবন একসময় তাসের ঘরের মতন বিলীন হয়ে যাবে। এই ঘর সংসার আজকে আছে ধনপতি সরকার, তার স্ত্রী এখানকার মালিক, এখানকার অধিকারী, কিন্তু দুদিন পরে ওনারা যখন চলে যাবেন তখন তার ছেলে মেয়েরা এই সংসারের মালিক হবে। তারাও যখন চলে যাবে তখন কে মালিক থাকবে? আসল মালিক হলেন পরমেশ্বর ঠাকুর। এই ঠাকুর হলেন আসল মালিক। আমরা তার কাজ করতে এসছি মাত্র, তার কাজের জন্য আমরা এখানে এসেছি। আমাদের যখন পরমাত্মা থেকে জীবাত্মায় প্রেরণ করা হয় তখন আমরা কেঁদে কেটে ঠাকুরকে বলেছিলাম, হে ঠাকুর, তুমি আমাদেরকে কোথায় পাঠাচ্ছ ঠাকুর? সে দেশে তো তোমাকে আমরা পাবো না, কোথায় তোমাকে খুঁজে পাবো? আমাকে আর ওই দেশে পাঠিও না। তখন ঠাকুর বলছেন, মা ভই, কোনো ভয় নেই তোদের, ওরে সে দেশটাও আমার, সেই দেশটাও আমার, তোরা সেই দেশে যাবি, সেই দেশে গেলে তোরা আমার সন্ধান পাবি। কোথায় পাবি? তোরা যদি সাধু সঙ্গেতে যাস, সাধুদের মুখনিসৃত বাণী যদি শ্রবণ করিস, তাহলেই তোরা আমার সন্ধান পাবি। আমি কোথায় আছি, কিভাবে আছি, কোথায় গেলে পাবি, সব সেই সাধুদের মুখে থেকে জানতে পারবি। তাই আমরা এখানে এসেছি। জীবাত্মার স্মরণে আছে, আমাদের কিছু স্মরণ নাই, জীবাত্মার স্মরণে আছে। তাই জীবাত্মাই ঠেলে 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 আমাদেরকে এখানে নিয়ে এসেছে। জানতে অজান্তেই আমরা এখানে এসে হাজির হয়েছি। সকলের ভাগ্যে সাধুসঙ্গ হয় না, এই সাধুসঙ্গ লাভের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। সংসারের কাজ আমাদের কোনোদিন শেষ হবে না, কিন্তু সাধুসঙ্গ জীবনে করতে পারলে, একবার মাত্র সাধুসঙ্গ করলেও তাতে জীবাত্মার মুক্তি লাভ সম্ভব। তো যাই হোক, আমরা কোন ধর্ম পালন করি? গার্হস্থ প্রশস্ত ধর্ম।
আগে আমাদের চারটি বর্গ আছে, সেটা হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই চারি বর্গের মধ্যে এই গৃহস্থের কোনো মূল্যায়ন পূর্ব কোনো যুগে ছিল না। কেউই কোনো অবতার পুরুষ কেউ কখনো এই গৃহস্থ জীবনের জন্য কিছুই করেননি। গৃহস্থকে বলেছেন ত্যাগ করো, ত্যাগ করো, ত্যাগ করে সব চলে যাও বনে জঙ্গলে, যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু গৃহস্থ এই ধর্মটা পালন করো না। নারী নরকের দ্বার, নারী সঙ্গ করলে তোমার ঈশ্বর প্রাপ্তি ঘটবে না। তাহলে নারীরা কোথায় যাবে সেই কথা কেউ বলেনি। খালি পুরুষের জন্য স্বর্গ লাভ করবে, পুরুষরাই শুধু মোক্ষ লাভ করবে, নারীরা কোথায় চলে যাবে সে কথা কেউ বলেনি। তার মানে গৃহস্থ ধর্ম পালন করতে গেলে এটা কোনো ধর্ম পালন করা সম্ভব ছিল না। পূর্ব কোনো যুগে গৃহস্থের জন্য কোনো ধর্ম আগে দেওয়া হয়নি। এবারে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবারে এসে দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই তিনটের কোনো মূল্যায়ন আর ঠাকুর করছেন না। তিনি বললেন এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে।
লোহাটা কি একটু কত দাদা
এই গৃহস্থের জীবন যাতে সুন্দর হয় সেজন্যেই ঠাকুর এসেছেন এই গৃহস্থ ধর্ম দেওয়ার জন্য, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম দেওয়ার জন্য।
দাদা
গার্হস্থ্য প্রশস্ত ধর্মটা কি?
এই জায়গা তো যে লোক
গার্হস্থ্য প্রশস্ত ধর্ম হলো পিতা মাতা, স্বামী স্ত্রী আর পুত্র কন্যা, আর গৃহপালিত পশু পাখি যা আছে, আর হলো প্রতিবেশী। এই নিয়ে আমাদের গার্হস্থ্য জীবন। এই গার্হস্থ্য জীবন যাতে সুন্দরভাবে গঠিত হয় সে কারণেই তিনি দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম মূলে হলো পিতা মাতা। পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা করলে সেই ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা জানানো হবে। আর আমাদের সমাজের মধ্যে বহু বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমে আমাদের বাবা মাকে আমরা পাঠিয়ে দিয়ে মহাশান্তিতে চিরসুখে আমরা বসবাস করি। কিন্তু আমরা কখনো কল্পনা করিনি আমরা বৃদ্ধ হব, আমাদেরকেও আমাদের ছেলে মেয়েরাও বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। আমাদের সংসার জীবনটা কিরকম? সংসার সুখের হয় রমণীর গুণে, একটা কথা আছে। তার সাথে আর একটা কথা আছে, যদি গুণবান স্বামী তার থাকে তার সনে, গুণবান স্বামী তার সাথে যদি থাকে তাহলে রমণীর গুণে সংসার সুখের হয়। এই গুণবান স্বামী যদি না থাকে তাহলে একা নারী কিছুতেই ডানা মেলে উঠতে পারে না।
সংসার সাগরে আমরা একটা পাখি, পাখির দুটো ডানা, স্বামী স্ত্রী, এই দুটো ডানায় ভর করে এই সংসার জীবন আমরা উত্তীর্ণ করতে চলেছি। আর এর একটা ডানা ছাটা পড়লেই আর সেই সংসার শান্তি থাকে না। সুতরাং একামাত্র পুরুষে কখনো শান্তি আসে না, একামাত্র নারীতে কখনো শান্তি আসে না। নারী পুরুষ উভয়েই উভয়ের পরিপূরক, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। স্বামীর সুখ স্ত্রীর মধ্যে, স্ত্রীর সুখ স্বামীর মধ্যে। এইটাই হলো আমাদের গার্হস্থ্য প্রশস্ত ধর্মের মূল নীতি। এই ধর্ম কঠিন কিছু নয়। পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করো, আর দিন শেষে ঠাকুরের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করে বলো, হে ঠাকুর, আমার কিচ্ছু করার নেই, আমার কিচ্ছু জানার নেই, আমার কিচ্ছু বোঝার নেই, তোমার চরণে আমি সমস্ত কিছু অর্পণ করলাম ঠাকুর, তুমি যাতে মঙ্গল হয় তুমি তাই করো ঠাকুর, তোমার যা ইচ্ছা তুমি তাই পূর্ণ করো। এই কথাটা বলে ঠাকুরকে একটা প্রণাম করলেই সমস্ত কাজ শেষ হয়ে যাবে। কোনো ধর্মকর্মের কোনো প্রয়োজন নেই, কোনো সন্ন্যাসীর কাছে যাওয়ার কোনো দরকার নেই, কোনো ব্রহ্মচারীর কাছে যাওয়ার দরকার নেই। গৃহস্থ ধর্ম এটা অতি সহজ সরল ধর্ম। এই সহজ সরল ধর্ম আমরা যাতে পালন করতে পারি সেজন্যই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। আর গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদের সুপুত্র, হরিচাঁদের যোগ্য উত্তরসূরি পুত্র, তিনি তিনি এসে দেখলেন মানুষের শিক্ষার অধিকার নেই, মানুষের মর্যাদা নেই, সেই জন্য তিনি শুরু করলেন শিক্ষার আন্দোলন। তিনি বললেন, মোর পিতা হরিচাঁদ বলে গেছে মোরে, স্বজাতিকে শিক্ষা দিতে প্রতি ঘরে ঘরে, প্রতি ঘরে যাতে শিক্ষা দেওয়া যায় সেজন্যেই তিনি শিক্ষার আন্দোলন শুরু করলেন। আর আমাদের যারা শিক্ষিত হয়েছি, আমরা লেখাপড়া শিখে আমরা পিতামাতাকে ভুলে যাচ্ছি। আমরা পিতামাতাকে ভুলে সেই মঠ মিশনের কাণ্ডারি হতে চলেছি। আমরা আমরা পিতামাতার কথা আমরা মানিও না। পিতামাতা কোথাকার কি, পিতামাতাকে ত্যাগ করো। আমরা এই সংসার মায়াময় সংসার, এই সংসার ত্যাগ করে সকলে চলে যাও। কোথায় যেতে হবে? যাও ঠাকুরের কাছে, সেখানে খুঁজে আসো বৃন্দাবন, খুঁজে আসো শ্রীক্ষেত্র, বৃন্দাবন, মথুরা, দ্বারকা ইত্যাদি ইত্যাদি যত জায়গা আছে সব জায়গায় খুঁজতে যাও ঠাকুরকে। কোথাও ঠাকুর নেই। ঠাকুর আছে গৃহে, ঠাকুর আছে নিজের মধ্যে, ঠাকুর সকলের মধ্যে বিরাজ করেন। এই ঠাকুরকে যত্ন করলে তাহলেই ঠাকুরকে পাওয়া যাবে, তা না হলে কোথাও ঠাকুর মিলবে না। ঠাকুর বলছেন, মৃত্যুঞ্জয় গোসাই বিষ নিয়ে মরার জন্য গেছেন। মৃত্যুঞ্জয় গোসাইয়ের একটা অসুখ করেছে, খুব কঠিন ব্যাধি। ওনার বাবা ছিলেন পরম বৈষ্ণব, মাও পরম বৈষ্ণবী। তার ছেলে হয়ে ওনার এইরকম রোগ হয়েছে, এটা মানুষের কাছে বলতে ওনার লজ্জা লাগে। এই লজ্জার খাতিরে উনি কবিরাজ বৈদ্য ইত্যাদি ইত্যাদি দেখানোর পরেও যখন ভালো হয় না, তখন উনি গেলেন ওড়াকান্দি। ওড়াকান্দি গেলেন কি নিয়ে?
কাঠ বিষ নিয়ে কোমরে গুজে কাঠ বিষ নিয়ে গেছেন। যদি ঠাকুর ভালো করতে পারে করবে, যদি ভালো করতে না পারে তাহলে এই কাঠ বিষ খেয়ে আমার জীবন ত্যাগ করবে। এই উদ্দেশ্য নিয়ে তিনি ঠাকুরের দরবারে হাজির। তো ঠাকুর দেখে বললেন যে ওড়াকান্দি এলে কি কেউ কাঠ বিষ খেয়ে মরে রে? দে তোর কাটে কি গোজা আছে আমার কাছে দে। ঠাকুর সেই বিষ খেলেন। এখন মৃত্যুঞ্জয় ভাবছে, আমার মনে হয় বেনের দোকানে কাঠ বিষ পাওয়া যায়, বেনের দোকান, বেনে মনে হয় আমাকে ভুল কিছু দিয়ে দিয়েছে, বিষ দেয়নি, এটা ভাবছে। তা না হলে ঠাকুর তো মরেই যেত, আমিও মরতাম, ঠাকুরও মরত। আবার পরক্ষণে ভাবছে, আমি যে কাঠ বিষ নিয়ে এসেছি কোমরে গুজে, ঠাকুর জানলো কি করে? ঠাকুর কি করে জানতে পারলো যে আমি কাঠ বিষ নিয়ে খেতে মরতে এসেছি? তখন হরিচাঁদ ঠাকুর তাকে বলছেন, নিজ দেহ প্রতি যার দয়া মায়া নাই, সে ভালোবাসিবে পরে বিশ্বাসও না পায়। নিজ দেহের প্রতি যত্নবান না হলে তাহলে সে আমাকে ভালোবাসবে আমি বিশ্বাস করি না। সুতরাং আমাকে ভালোবাসতে গেলে নিজের দেহের প্রতি আগে যত্ন নিতে হবে। দেহে রোগ ব্যাধি আসে, এই রোগ ব্যাধি কিভাবে ভালো হয়? রোগ ব্যাধি একটা ওষুধ খেলাম, ওষুধ খেয়ে কি করে ভালো হয়? কি করে ভালো হয় একবার একটু প্রশ্ন করেছি। আমরা আসলে সেই রোগটাকে দূরীভূত করে না, নিরাময় করে। কি করে নিরাময় করে? সেই রোগ আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি করে ওষুধে। রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি করে দিয়ে শরীরই সেই রোগটাকে ভালো করে তোলে। আমাদের কম্পিউটারে যখন ডিস্টার্ব হয়, কম্পিউটার মেশিন অনেকেই দেখেছি আমরা চালাইও, কম্পিউটার মেশিনে যখন ডিস্টার্ব হয় তখন বাইরে থেকে কোনো যন্ত্র এনে তো সেটাকে ঠিক করে না, সেই মেশিনের ভেতরেই একটা অর্ডার আছে, সেই অর্ডারটা দেয়, অর্ডারটা দিলেই আবার সে যথারীতি ভালো হয়ে যায়। তাহলে কি করে হলো? এই এইভাবেই আমাদের দেহের সমস্ত রোগ নিরাময় ক্ষমতা যখন তৈরি হয় তখনই আমাদের রোগগুলো নিরাময় হয়ে যায়। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না, আমি গৃহস্থ জীবনের কথা বলতে এসেছি। গৃহস্থ জীবন হলো পিতামাতা, স্বামী স্ত্রী আর সন্তান সন্ততি। পিতামাতাকে যদি আমি আমার ঠাকুর জ্ঞানে ভক্তি শ্রদ্ধা করি, আমার ঠাকুর, আমার শান্তিমা, আমি শান্তিমা এবং হরিচাঁদ ঠাকুর জ্ঞানে যদি আমি পিতামাতাকে ভক্তি করি, তাহলে ঠাকুর রাগ করবেন? মোটেই না। ঠাকুর বরং খুশি হবেন যে আমি যা বলেছি তাই তুই পালন করছিস। আর সন্তান সন্ততি, আমি যখন একাকী জীবনযাপন করছি সেই সময় আমার আমার দরকার হয়েছিল একজন সঙ্গিনী। এই সঙ্গিনীটাও ঠাকুর ঠিক করে দিয়েছেন। ঠাকুর আমার সঙ্গিনীর জন্য একজন সঙ্গী ঠিক করে দিয়েছেন। সেই সঙ্গী এবং সঙ্গিনী যখন মিলিত হলাম, কিছুদিন বাদেই আমরা অনুভব করলাম আমরা দুজন একা হয়ে গেছি, আমাদের মাঝে আরো একজন দরকার। তখনই ঠাকুর এলেন আমাদের সংসারে আমাদের সন্তান রূপে। আমরা সন্তানকে যদি ঠাকুর জ্ঞানে তাকে আমরা সেভাবে মানুষ করি, তাহলেই আমাদের ঠাকুর খুশি হয়ে যাবে। আর শিক্ষা দীক্ষায় যদি আমরা তাদেরকে মানুষ করি, তাহলেই তারা আমাদের ঠাকুর খুশি হবেন, ঠাকুর আমাদের প্রতি কৃপা করবেন। আমার কথা আর বাড়াবো না, আমি আমার কথা শেষ করব। কথা শেষ করার আগে একটা কথাই আমি বলি, ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা দেই বটে, কিন্তু ছেলে মেয়েদেরকে এই মঠ মিশনের আওতায় যাতে না যায় সেজন্যেই এই ঠাকুরের অনুষ্ঠানগুলোতে আনা দরকার, ডেকে আনা দরকার, তাদেরকে বোঝানো দরকার ঠাকুর আমাদেরকে কি দিয়েছেন। ঠাকুর আমাদেরকে এখন চণ্ডাল গালি থেকে খালি মুক্ত করেছেন তাই নয়, মানুষের অধিকার দিয়েছেন, মানুষ হিসেবে বাঁচার অধিকার দিয়েছেন। একজন বলেছিলেন কোন এক ভদ্রলোক যে ঠাকুর তো মরা মানুষ বাঁচায় নাই। তখন জবাব দিলেন একজন যে ঠাকুর মরা মানুষ বাঁচায় নাই, ঠাকুরের কর্তব্য তা নয়, ঠাকুরের ভক্তবৃন্দ ছিলেন তারাই মরা মানুষ বাঁচিয়েছেন, ঠাকুর মরা মানুষ বাঁচানোর জন্য আসেন না। ঠাকুর একটা মরা জাতিকে বাঁচিয়েছেন, একটা মৃতপ্রায় জাতিকে বাঁচিয়েছেন। আজকে আমরা মানুষের অধিকার পেয়েছি হরিচাঁদ ঠাকুরের জন্যে, গুরুচাঁদ ঠাকুরের জন্যে, না হলে আমাদের মানুষের অধিকার আমরা পেতাম না। এখনো আমাদের পরের জমিতে, পরের জায়গায়, পরের রাস্তা দিয়ে হাই হেঁটে হেঁটে কাজ করতে যেতে হতো, আমাদের কোনো অধিকার ছিল না। সেই অধিকার প্রতিষ্ঠা করেছেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। সুতরাং আমার কথা না বাড়াই, আমরা এই গৃহস্থ জীবন পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা সকলে করবেন এই প্রার্থনা করছি। ছেলে মেয়ে যারা আছে পিতা মাতার সেবা যত্ন করার এইটাই সুযোগ, এইটাই পরম সৌভাগ্য যে এখনো যাদের পিতামাতা আছেন। আমার পিতামাতা নেই, আমার সেই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত হয়েছি। যখন শিখেছি তখন আর পিতামাতাকে আমি পাইনি। সুতরাং আর পিতামাতাকে আমরা যতদিন পাবো ততদিন আমাদের ভক্তি শ্রদ্ধা অন্তরে রেখে আমরা সেইটা চালিয়ে যাব। আমার এই প্রার্থনা সকলের প্রতি আমার রইল। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে, হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল।